আয়োজন করে তারপরে হচ্ছে বসাতে থাকবো একটা একটা করে। বড় আম একবারে এক হাত, নিজের লাগানো গাছ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের বাসায় হচ্ছে একটা আঙ্কেল আর আন্টি আসবে বার্মিংহাম থেকে, তো তাদের জন্য আমরা এখন একটু রান্নাবান্না শুরু করেছি। মা এখানে বাংলাদেশ থেকে আনা যত সবজি আছে সেগুলো কাটতে বসেছে। তো সবজিগুলো একদম সব ফ্রেশ, বাংলাদেশ থেকে যেদিন আসছে তাদের দুপুরে ফ্লাইট ছিল আর তারা সকালবেলায় বাজার করে নিয়ে আসছিল, সেই জন্য সব সবজি কিন্তু একদম ফ্রেশ। সবজিগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছি কি কি আনছে। তো মা এগুলো সব একদম বটি দিয়ে বসে সবগুলো সবজি কাটাকাটি করে নিয়েছে। তো বাংলাদেশি তরকারি রান্নার জন্য হচ্ছে এখানে চিংড়ি মাছ আছে, আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, এগুলো দিয়ে হচ্ছে তরকারি দিয়ে রান্না করব। বাংলাদেশ থেকে এই যে কোরবানির মাংস, এটাও আনা হয়েছে। কোরবানির মাংস আমাদের জন্য রেখে দিছে মা বাবা, তারা বাংলাদেশে যে খাওয়া হয়েছে তারপরে আমাদের জন্য হচ্ছে রাখছিল, সেটাও নিয়ে আসছে। তো এটা আজকে হচ্ছে রান্না করব। এখন সবজিগুলোতে পানি দিয়া তারপর হচ্ছে ধুয়ে রাখছি, এগুলো হচ্ছে ধুয়ে পানি শুকাইতে দিছি। আর এখন মাছগুলো হচ্ছে ধুয়ে ফেলবো, তারপরে মাংস আছে এখানে, সব কিছু আয়োজন করে তারপরে হচ্ছে বসাতে থাকবো একটা একটা করে। সব কিছু রেডি করা শেষ, এখন মাই হচ্ছে রান্না বসাচ্ছে এক এক করে। এখানে হচ্ছে কাঁকরোল ভাজি, আর এটা হচ্ছে শসা আর চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিয়েছে। আমি শুধু একটু ভিডিও করছি, মাই রান্নাবান্না করতেছে আর আমি বেবিকে রাখছি। এছাড়া আমি হচ্ছে সবজি তরকারি এগুলো খুব একটা মজা করে রান্না করতে পারি না, আমার মাছ মাংস এগুলোই হচ্ছে রান্নাটা সহজ মনে হয়। আর এগুলো রান্না করতে পারি সব কিছুই, তবে মজা কতটুকু হয় এটা একটু সন্দেহ আছে। মাঝে মাঝে অ্যাক্সিডেন্টলি মজা হয়ে যায়, আর মাঝে মাঝে আমার নিজের কাছেই ভালো লাগে না। তো মাই হচ্ছে এগুলো এক এক করে বসিয়ে দিচ্ছে। আর এখানে একদম বড় একটা ইলিশ মাছ আনা হয়েছে। ইলিশ মাছটা কোনো তরকারি দিয়ে রান্না করব না, কারণ যেহেতু অনেক পদের তরকারি আছে, তো ভাবলাম যে ইলিশ মাছটা ভাজা ভাজা করে ফেলি। এখানে বাইরে ইলিশ মাছ দেখেন কিভাবে বিক্রি করে কেটে কেটে, তবে তারা আঁশ সহই হচ্ছে কেটে দেয়। তো বাসায় এনে আবার ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এখানে একটু ডাল চচ্চড়িয়ে বসানো হয়েছে। এদিকে রান্না হতে হতে আঙ্কেল আন্টি চলে আসছে, তো তাদের সামনে আগে একটু নাস্তা দিয়ে নেই। এখানে আমি একটু পুরি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে দোকানের রেডিমেড পুরি, মা অনেক ভালো পুরি বানায়, বাট আমি হচ্ছে বাসায় আগে এনে রাখছিলাম, তো সেটা ভাবলাম যে ভেজে দিই। আর আঙ্কেলরা হচ্ছে মা আম নিয়ে আসছে, <laughs> ম্যাঙ্গো বলতেছিলাম, তো এই আম আর বাংলাদেশের পেয়ারাটাও কেটে দিলাম। তো এখন দুধ চা দিয়ে পুরি দিয়ে কিন্তু খেতে ভালোই লাগবে না, তো সবাই একটু নাস্তা করতেছে, সেই ফাঁকে আমি রান্নাবান্না শেষ করে সব খাবারগুলো টেবিলে সাজিয়ে দেব।
এই হচ্ছে আঙ্কেল আর আন্টি, তারা বার্মিংহাম থেকে আসছে। তাদের সাথে যে শুধু বাইরে এসে পরিচয় তা না, বাবা তাদেরকে ছোটবেলা থেকেই চেনে, তারা একই গ্রামে বড় হয়েছে। যাই হোক, তারা গল্প করতে করতে টেবিলে খাবারগুলো সাজিয়ে দিয়েছি। আর এখানে কি কি রান্না করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে বেশিরভাগই হচ্ছে বাংলাদেশি সবজি। এখানে বাংলাদেশি কোরবানি গরুর মাংস, এখানে সিম আলু দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে আর শসা দিয়ে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে বেগুনের বিরন, এটা টক বেগুন যেটা বলে, কাঁকরোল ভাজি, সেই সাথে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ, ইলিশ মাছ ভাজা করা হয়েছে। আর এটার উপরে হচ্ছে পেঁয়াজের ভাজি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ডালের চচ্চড়ি, সেই সাথে সাদা ভাত। কোনো পোলাও বা মুরগির মাংস বা রোস্ট এগুলো করা হয়নি, কারণ এগুলো আঙ্কেল আন্টি যেহেতু একাই আসছে এই জন্য তারা আমরা জানি যে সেটা পছন্দ করবে না। আর রোস্ট পোলাও মাংস খেতে খেতে সবাই ক্লান্ত, তো এই সবজি দেখেই তারা বেশি খুশি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। তারা বসে আমাদেরকে ডাকাডাকি করতেছে। আসলে সবসময় যে দাওয়াত হলে পোলাও রোস্ট এগুলো করতে হবে এরকম কোনো কিন্তু বাধা ধরার নিয়ম নেই। এটা ডিপেন্ড করে আসলে কে আসতেছে তার উপরে। যদি আঙ্কেল আন্টির মেয়ে আলিজা বা ওর হাজব্যান্ড আসতো তাহলে আমরা অবশ্যই সেগুলো করতাম, কারণ ইয়াং ছেলেমেয়েরাই হচ্ছে ওই মাংস জাতীয় জিনিস বেশি পছন্দ করে। খাওয়া দাওয়া শেষে এখন একটু রচা বসিয়েছি, কারণ একবার দুধ চা খাওয়া হয়েছে, এখন একটু রং চা খেলেই হচ্ছে ভালো লাগবে। আর সেই সাথে হচ্ছে মা মিষ্টি বানিয়েছিল, সেই মিষ্টিটাও হচ্ছে তাদের দেওয়া হয়েছে। তো আমরা এখন সবাই মিলে চা মিষ্টি বিস্কিট এগুলো খাচ্ছি আর কি। আর সেই সাথে গল্প তো চলছেই। মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, তাই না? মা কিন্তু এরকম অনেক মজার মজার মিষ্টি বানাতে পারে।
তো আন্টি বার্মিংহাম থেকে আমাদের জন্য তার নিজের লাগানো গাছ নিয়ে আসছে। এখানে যে কাঁচা মরিচ গাছ, এটাও আরেকটা মরিচ গাছ, এটাতে ফুলও আছে, এটাতে মরিচও আছে বড় বড়। এটা অন্য জাতের কোনো মরিচ হবে, এটা অন্য কালার দেখতে। আর এই দুটো টবের সাথে আনছে, আরও দুইটা গাছ আনছে টব ছাড়া, এটা আমাদের টবে লাগাই দিতে হবে। আমার যে বাইরে টব আছে ওখানে লাগাবো। তো এই গাছটা আছে, এখানে আরও একটা গাছ আছে। এগুলো সবই জানি না, এটা মরিচ গাছ না, এটা হয়তো অন্য কিছু হবে, আমি শিওর জানি না। তো এই গাছগুলো হচ্ছে আন্টি নিয়ে আসছে আমাদের জন্য তাদের বাসা থেকে। আম তো দেখলেনই, আম হচ্ছে কাটা কাইটা খাওয়াও হয়েছে। আর এগুলো আছে অনেক বড় আম, একবারে এক হাত আরো বড়। এছাড়া আন্টি আরও সবজি আনছে, এগুলো তার নিজের গাছের সবজি। আপনাদেরকে দেখাই কি কি এখানে। টমেটো আছে, কাঁচা টমেটো, তারপরে এগুলা কি, এগুলা হচ্ছে পেঁয়াজের কলির মতো দেখা যায়, আমি জানি না এটা কি, জানি না। সিম, তারপরে হচ্ছে এই যে আরও সিম আছে, তারপর মরিচ, এটা পাপরিকা, তারপরে এই যে মরিচ, এগুলো অনেক কিছু আর কি টুকটাক, যেহেতু গাছের জিনিস তো যা যতগুলো হইছে সব নিয়ে আসছে আন্টি, আবার সবাইকে দেয় তাদের ওদিকে। এখানে কিন্তু অনেক কিছু আছে।
বলেন তো আঙ্কেল আন্টি কত কিছু নিয়ে আসছে আমাদের জন্য বার্মিংহাম থেকে।
তো তারা মূলত এসেছিল তাদের জন্য বাংলাদেশ থেকে কিছু জিনিস আনা হয়েছে সেগুলো নেওয়ার জন্য, আর সেই সাথে আমাদের সাথে দেখা হয়ে গেল। তারা আর থাকেনি, তারা হচ্ছে চলে গেছে। আর আমরা এখন বাসায় সব কিছু গুছগাছ করে একটু বসেছি। আপনাদেরকে এখন দেখাবো যে বার্মিংহাম থেকে আমরা অর্ডার করিয়ে কি আনছি। আপনারা হয়তো অনেকেই জানেন ইংল্যান্ডে অনেক বাঙালি আছে যারা শাকসবজি চাষ করে, মানে গার্ডেন থাকে তো সবার বাসায় একটা করে, তো ওই গার্ডেনটাকেই তারা একটু ইউজ করে। যেহেতু এখানে বাঙালি শাকসবজি খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব একটা ফ্রেশ থাকে না, কারণ অনেক দূর থেকে আসে, আর সেগুলোর দামও থাকে অনেক বেশি। তো অনেকেই হচ্ছে নিজেরাই বাগানে সেগুলো চাষ করে, তারপরে বিক্রিও করে, কারণ অনেক হলে তো নিজেরা খেয়ে শেষ করা যায় না। তো তারা আবার বাঙালিদেরকে দেয়, তাতে করে আমাদের একটু সুবিধাই হয় যে আমরাও একটু ফ্রেশ শাকসবজি পাই। তো আমরা হচ্ছে তেইশ পাউন্ড দিয়ে, খুব বেশি না, তেইশ পাউন্ডে কিন্তু আমরা অনেক কিছু অর্ডার করেছি, আপনাদেরকে দেখাবো। মানে অনেক অনেক কিছু নিয়ে আসছে। তো শাকসবজি, তারপরে হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, এরকম অনেক কিছু। যেহেতু আন্টি আসতেছে বার্মিংহাম থেকে, তো আমরা ভাবলাম যে কেন তাহলে আমরা একটু অর্ডার করে দিব না।
এই যে এখানে দেখেন পুরা বস্তায় ভরে নিয়ে আসা হয়েছে। যেহেতু শাক, শাক কিন্তু অনেক জায়গা লাগে আনতে, তো তারা দুই তিনটা বস্তা করে হচ্ছে অনেক কিছু নিয়ে আসছে। এগুলো হচ্ছে মূলত বিন ব্যাগ। তো এখানে একটা ছোট্ট লাউ আছে, এই লাউটার জন্য কোনো টাকা রাখেনি আন্টি, সে আমাদেরকে এটা ফ্রি দিয়ে দিয়েছে নাকি। আর এই যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা এত সুন্দর ঘ্রাণ, পুরো বাংলাদেশের ধনিয়া পাতা, এজন্য আমরা অনেকগুলো করে আনছি। এখানে একটু কেটে আমরা হচ্ছে ডিপ ফ্রিজে রাখবো, আর কিছু হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে রেখে দুই তিন সপ্তাহ খাওয়া যাবে। আর এটা কি জানি না, দেখতে অনেকটা পটলের মতো, তবে এটা নাকি কোনো একটা সবজি হবে এই দেশের। যাই হোক, খেয়ে বুঝতে পারবো কেমন। আর এখানে হচ্ছে ডাঁটা শাক আছে। এই সব শাকগুলো নিয়ে বসছি মা আর আমি একসাথে হচ্ছে কাটতে বসছি, তাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু শাকসবজি এগুলো কিন্তু কেটে কেটে ফ্রিজে না রাখলে অনেক জায়গা নিয়ে নেয়। তো এখন যদি আমরা সুন্দর করে পরিষ্কার করে কেটে না ধুয়ে ফ্রোজেন করে ফ্রোজেন করে না মানে ফ্রিজে রেখে দিই, তাহলে দেখা যাবে পুরো এক সপ্তাহের মতো ভালো থাকবে। আর তারপরে আমরা এগুলো যখন ইচ্ছা যেটা ইচ্ছা বের করে বের করে রান্না করতে পারবো, অনেকটা কাজ এগিয়ে যায়। সে সাথে আমরা ধনিয়া পাতাও বাছতে বসছি, যদি টুকটাক গাছপালা থাকে বা বোটাগুলো ফেলে দিয়ে একদম সুন্দর করে রাখাই, যাতে করে পরবর্তীতে শুধুমাত্র ধুয়ে কেটে ফেললেই হয়। অনেক সহজ হয়ে যায় আসলে এভাবে করে করে রাখলে। তো আমরা সবগুলো শাকসবজি নিয়ে বসছি, ধনিয়া পাতা, তারপরে পালং শাক, তারপরে হচ্ছে লাউ শাক, সেই সাথে ডাঁটা শাক আছে, অনেক রকমের শাক। আর মিষ্টি কুমড়াটা অলরেডি মা কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছে ফ্রোজেন ফ্রোজেন করার জন্য, কারণ এত কিছু তো একসাথে খাওয়া যাবে না। আর মিষ্টি কুমড়াটা ফ্রোজেন করে রাখলে হচ্ছে অনেক দিন থাকবে, তো সেই জন্য আমি সেটার ভিডিও করতে পারিনি। অনেক বড় বড় দুই পিস মিষ্টি কুমড়া নিয়ে আসছিল। তো দেখলেন অনেক কিন্তু বাঙালি শাকসবজি হয়ে গেছে, মানে বাংলাদেশ থেকে আনা হয়েছে, সেই সাথে বার্মিংহাম থেকে অর্ডার করা হয়েছে। এখন আমাদের জমিয়ে হচ্ছে এক দুই সপ্তাহ মজা মজা খাওয়ার খাওয়া হবে।
আর এই তো আজকে তাহলে শাক কাটতে কাটতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে ভিডিও আর বাড়াবো না, অলরেডি রাত হয়ে গেছে, আর দেখানোর মতো তেমন স্পেশাল কিছু নাই। তো সবাই খুব ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।